বিপ্লবের চার পাঁচ মাস পেরোতে না পেরোতেই কেন জানি আমাদের সেই বিপ্লবকে ব্যর্থ মনে হচ্ছে। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে কি সে তো ভাজা মাছটি উল্টিয়েও খেতে পারে না। খুবই ভদ্র নম্র স্বভাবের একজন ছেলে যে কিনা ডিসেম্বর মাসে কিছু ভালো সুন্দর ফটো আপলোড দিচ্ছে। তার নাম হচ্ছে কে এম নেসার উদ্দিন।
Bangladesh জিন্দাবাদ।
কে এম নেসার উদ্দিন নামক সেই ছেলেটি এখন যে রূপ নিয়ে চলতেছে সেটি তার আসল রূপ নয়। তার আসল রূপ হচ্ছে আওয়ামী লীগের একজন দালাল এবং July আগস্ট বিপ্লবের সময় তার নেতৃত্বে অনেক অঘটন ঘটেছিল। কে এম নেসার উদ্দিন, আসল নাম কাজী মোহাম্মদ নেসার উদ্দিন, নিজেকে পরিচয় দিতেন উপমানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক, Bangladesh মহানগর শাখা ছাত্রলীগের।
রাজাকারের নাতিপুতিরা পাবে?
পনেরো July রাতে যখন সবাই একই স্লোগানে মুখরিত করতেছিল বিভিন্ন রাস্তা, সেই সময় কে এম নেসার সহ তাহার সাঙ্গপাঙ্গরা পাল্টা আক্রমণের পরিকল্পনা করতেছিল এবং বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছিল শিক্ষার্থীদের। আছিস যত রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই স্ট্যাটাসটি তৎকালীন ডামি নির্বাচনে শিক্ষামন্ত্রী হওয়া নওফেলও আপলোড দিয়েছিল, কে এম নেসার উদ্দিনও আপলোড দিয়েছিল। অর্থাৎ শিক্ষামন্ত্রী নওফেলের সাথে তৎকালীন সময়ে কে এম নেসার উদ্দিনের কোনো একটি সম্পর্ক ছিলই। সেই রাতটি কেটে যাওয়ার পরেই সকালবেলা হামলা শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে রক্তাক্ত করা হয়। পরে অবশ্যই জানা যায় যে হামলাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঘটিয়েছিল শিক্ষামন্ত্রী নওফেল। নওফেল যেহেতু এইখানে জড়িত, তাহলে কে এম নেসার উদ্দিনও জড়িত, সেটি আমরা পরে দেখতে পাই। একটি ফেসবুক পোস্টে উঠে এসেছে কিভাবে কে এম নেসার উদ্দিন সহ তার চেলাপেলারা জড়িত ছিল ওই দিনের হামলায়। পনেরো এবং ষোলো তারিখ হামলার পর সতেরো তারিখে নেতাকর্মীদের সাথে শাহবাগ চত্বরে কে এম নেসার উদ্দিনকে দেখা যায়। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আগের রক্তপিপাসু ছেলেটি কিভাবে বেশ ধরে ডিসেম্বর মাসে নিজেকে সাধু দাবি করছে। সজল কুণ্ডু নামক নেতার সাথে ছিল তার গভীর সম্পর্ক, এমনই সম্পর্ক যে তারা সমকামিতা প্রকাশ করত বিভিন্ন পোস্ট এবং বিভিন্ন পোস্ট দ্বারা। এছাড়াও র্যাব দশের এক কর্মকর্তা যার নাম মোহাম্মদ ফরিদ উদ্দিন, তার সাথে ছিল তার সম্পর্ক। অথচ ফরিদ উদ্দিনের নামে অনেক অভিযোগ রয়েছে। যাত্রাবাড়ি গণহত্যার অন্যতম নায়ক র্যাব দশের ফরিদ উদ্দিন, যে কিনা অ্যাডিশনাল ডিআইজি চব্বিশতম বিসিএস।
ফরিদউদ্দিনের আরও অনেক পরিচয় ছিল। ফরিদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি ছিল। ছাত্রলীগ নেতা কে এম নেসার উদ্দিন ছিল মাদকাসক্ত এক সাইকো, যার ছিল মাদকের নেশা, বিভিন্ন জায়গায় মাদক সেবন করত। এছাড়াও সে ছিল বিভিন্ন বেশধারী, নারীদের সাথে ছিল তার অবাধ মেলামেশা এবং অনেক নারীও তার বিরুদ্ধে অভিযোগ করেছে। দর্শক, এতক্ষণ দেখলেন কে এম নেসার উদ্দিনের বিভিন্ন রূপ। যেমন Sheikh hasina তেমনই তার কর্মীরা। এক এক সময় এক এক রূপ, এক এক দুর্নীতি, হত্যা, মাদক সবকিছুই ছিল তাদের সঙ্গী। তার এই অপকর্মের সঙ্গী ছিল হারুনুর রশিদ মুন্না নামক এক আওয়ামী লীগ নেতাও, যার পিছে পিছে ঘুরত কে এম নেসার এবং দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের প্রার্থী ছিল সেই হারুনুর রশিদ, যার পিছে পিছে এই কে এম নেসার ঘুরে অনেক অপকর্ম করেছিল। এবং পরবর্তীতে যখন হারুনুর রশিদ নির্বাচনে হেরে যায়, তখন সে হারুনুর রশিদকে ত্যাগ করে অন্য নেতার পিছে ছোটা শুরু করলো। এভাবেই কে এম নেসার উদ্দিনের মতো অবৈধ স্বৈরাচার ফ্যাসিস্টের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন অপকর্ম করে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন রূপ বেশ ধরে। দেশ আজ স্বাধীন, কিন্তু কে এম নেসারের মতো যারা July আগস্টে বিভিন্ন কর্মের সাথে জড়িত, অপকর্ম, হত্যা, গুম, মারামারি, মাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় হামলা, মহিলাদের হামলা, নারীদের হামলা, শিক্ষার্থীদের হামলা, বিভিন্ন অপকর্মের সাথে যারা জড়িত, ভোট ডাকাতি, ডামি নির্বাচনে যারা সহায়তা করেছে, শিশু মেরেছে, তাদের কি বিচার হবে না এই স্বাধীন Bangladesh এ? কে এম নেসার আবারও সক্রিয় হচ্ছে বিভিন্ন অনলাইনে এবং সে তার আগের রূপটা আবার প্রদর্শন করছে। যখনই পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় তখনই তারা বারবার তাদের আগের রূপটি প্রদর্শন করে, কিন্তু এখনও রয়েছে সে আড়ালে। কিন্তু খবর পাওয়া গেছে সে আছে ঢাকার ডেমরা অথবা সিদ্ধিরগঞ্জের কোনো এক এলাকায় আত্মগোপনে, কিন্তু অনলাইনে রয়েছে সক্রিয় ভূমিকা। কয়েকদিন আগেও নিজের নাম পরিচয় গোপন রাখলেও এখন আবার সেই আগের নিষিদ্ধ সংগঠনের পরিচয়টি ব্যবহার করছে। এম নেসারের মতো যারা হচ্ছে সাপ, কিন্তু বেশধারী সাপ, যারা সুযোগ পেলেই ছোবল মারবে এই জাতিকে। বর্তমান অবস্থা এইটাই তার ফেসবুকের, যা দ্বারা বোঝা যায় যে সুযোগের সন্ধানে আছে এবং Bnp র সাথে সে যুক্ত হতে চাচ্ছে গোপনে। হাসিনা চলে যাওয়ার এক থেকে দুই মাস তার কোনো সক্রিয়তা ছিল না, অফলাইন এবং অনলাইনে। কিন্তু এর কয়েক মাস পরেই সে আস্তে আস্তে ফেসবুকে সক্রিয় হতে শুরু করে এবং নিজের পরিচয়কে পাল্টে ফেলে। এছাড়াও তার আইডির নাম আগে ছিল কে এম নেছার উদ্দিন, হাসিনা পতনের পরে রূপ ধরার জন্য ছিল কাজী মোহাম্মদ নেছার উদ্দিন, সেটার খবর আমরা পেয়েছি। এবং এখন আবার কে এম নেছার উদ্দিন নামেই তার ফেসবুক আইডি সচল অবস্থায় আছে। এখন আপনাদের কাজ তাকে গ্রেফতার করা এবং তাদের যে নেক্সট পদক্ষেপ বা চক্রান্ত সেগুলোকে উন্মোচিত করা এবং তাকে আইনের আওতায় আনা। এবং আমি তার সম্পর্কে কিছু ব্যক্তিগত তথ্য পেয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আপনারা তাকে যেভাবেই হোক আইনের আওতায় আনেন এবং দেশকে রক্ষা করুন, দেশের স্বাধীনতা, দেশের মানুষকে তাদের মতো জালিমদের হাত থেকে বাঁচান। এরকম আরো অনেকেই রয়েছে, আস্তে আস্তে আমরা তাদের তথ্য উদ্ঘাটন করব। Bangladesh দীর্ঘজীবী হোক, ইনকিলাব জিন্দাবাদ।